জি মোহতারাম, আরেকটা টেলিফোন নিয়ে নিচ্ছি, তারপর আমরা পরের প্রশ্নে যাচ্ছি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
জি দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
বলেন।
জি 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 বলুন।
আমার এক পরিচিত মানুষ, সে এক সময় খুবই মানে মানে ওই মানে পীরের বাড়ি, তারপরে তাবিজ, তারপরে এই সমস্ত খুব বিশ্বাস টিশ্বাস করতো, হাত দেখা এগুলা। কিন্তু যখন আপনাদের টেলিভিশন থেকে বা এরকম ভালো মুহাদ্দিসদের থেকে জানতে পারলো যে এগুলা শিরক, তখন থেকে সে বাদ দিয়ে দিয়েছে, এগুলো সম্পূর্ণ কিছু বাদ দিয়ে দিয়েছে এবং মানে আল্লাহর কাছে তওবা করতেছে।
জি জি,
এটা কি আল্লাহ কবুল করবেন?
যে তিনি তাবিজ, হাত দেখা, পীরের কাছে যাওয়া এই বিশ্বাস করতেন, এখন তিনি যাচ্ছেন না, তওবা করছেন, তওবা কবুল হচ্ছে কিনা তিনি এটার ব্যাপারে একটু জানতে চাচ্ছেন। যে আসলে আমরা একটু বলতে চাচ্ছি যে তওবা কবুল হওয়ার কি কি বা সংক্ষেপে।
আসলে আমার বোনের যে অনুভূতিটা অত্যন্ত ধন্যবাদ, তাকে ধন্যবাদ জানাচ্ছি যে অন্যায় অনেক করেছেন, সেই অনুভূতি আসছে, এখন থেকে সেই তওবা করেছেন।
জি জি
তো আসলে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করবেন, এটা আল্লাহ তাআলা আল quran এ ওয়াদা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তবে তওবার তিনটা শর্ত আছে। তওবা করতে হবে খালেস তওবা। সেই খালেস তওবার তিনটা শর্ত হলো, যে গুনাহ এখন করছে সেই গুনাহ থেকে সঙ্গে সঙ্গে বিচ্ছিন্ন হতে হবে, বাদ দিতে হবে। 2 নম্বরে ভবিষ্যতে আর কখনো গুনাহ করবে না, এই দৃঢ় প্রত্যয় হতে হবে। আর পিছনে যে সমস্ত গুনাহগুলো করেছেন এই জন্য অনুশোচনা বোধ করবে। আর অন্যের হক থাকলে 4 নম্বরে মানুষের হক থেকে থাকে তার সেই হকটাও সে পৌঁছবার চেষ্টা করবে।
জি।
এই শর্ত মোতাবেক তওবা হলে আল্লাহ তাআলা অবশ্যই তার তওবাটা কবুল করবেন ইনশাআল্লাহ।
আর সবচেয়ে বড় কথা, তিনি যেহেতু বুঝতে পেরেছেন সেটা অন্যায় ছিল, এটাই তো তওবা, এবং তিনি এখন তওবা হচ্ছে কিনা, কবুল হচ্ছে কিনা এটার জন্য চিন্তিত, এটাই তো তওবা কবুলের একটা অন্যতম লক্ষণ।
এটাই তওবা, এটা তওবা, এটা অনুশোচনা। জি, এটা তো অনুশোচনা। জি জি, এটাই, হ্যাঁ।
জি আমরা বোন, আমরা দোয়া করি আল্লাহ পাক আপনার দোয়া, আপনার তওবাকে কবুল করুন।
আমিন আমিন।
আমরা আশা করছি আপনার তওবা আল্লাহ হয়তো কবুল করে নিচ্ছেন, কারণ নতুবা আপনার ভিতরে অনুভূতিটা জাগ্রত হতো না।
বোনকে ধন্যবাদ জানাচ্ছি,
জি ধন্যবাদ।
ধন্যবাদ।